পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কেয়ামতের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দিব কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ দিয়ে বের করে নিয়ে আসব বলবেন যে দুনিয়াতে জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সঙ্গেই জানি না এই ব্যক্তি তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে দেহারাটা ঘুরিয়ে দেয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘোরায়ে দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘোরায়ে দাও বাস এনও আল্লাহ বলবেন আর কিছু চাও না তো না আর কিছু চাও না ঠিক আছে চেহারা ঘোরায়ে দিনা এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের প্রাণ জান্নাতের নিয়ামত সলিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যায় রেখে দাও ঢুকতে যাব না আল্লাহ বলবেন যে এবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেওয়া ও বেচারা দরজা ধরে দাঁড়ায়াস আস চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসতে সে ভাববে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো

আরেকটা কথা বলে এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান্নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আসে আমরা বলি হ্যাঁ পানি আসো ও বলে চাঁদে যদি এখন বলে জাহান নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান নাম নামে আমরা উপাস্য শিখ এটা আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্ধব আমাকে ডাকছে কি নিয়ে আস ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হবে এটা স্মরণ করাবো এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আস আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যে আমি তাকে মাফ করে দেব এই চাহান নাম তাকে বের করে আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন এটা একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে পাক তার জান কবজের সময় ফেরেস তাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছে ওই কাজ সে বলবে তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে তা অন্য কারণে আল্লাহ তাকে যাও আমি তোমাকে এক নারীর কথা আসছে ব্যভিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ মৌতের পরে এই দুই ব্যক্তিকেই থাকবেন কেমন মানে ডাকবেন এটা বারজাকে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার ইখতিহার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার ইখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চাপ চলেও অথবা রবীলিনের এই বিশাল রহমত আমরা পাব আশাবাদী কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদীতা ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে যা হাত পেতে নাও ঋণ করে হি খাও এইসব দর্শনের ধার আমরা আমাদের দুনিয়া চলে গেল যাক বাকির খাতা পূর্ণ হোক ইনশা আল্লাহ আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর এবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশাল আল্লাহ ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুই রাসুলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করি ইনশাল আল্লাহ তহলা আল্লাহকে আমাদের সবাইকে এভাবে ইবাদত করার তৌফিক দান